Hello friend, welcome to my channel Your Study Box. বেশ কয়েকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, কারণ ভিডিওতে দেওয়ার মতো নতুন আপডেট কিছু নেই। প্রত্যেক দিন ওবিসি মামলার জট বেড়েই চলেছে, এর শেষ কোথায় সেটা কেউই বুঝতে পারছে না, তাই ভিডিও বানানোর ইচ্ছাও নেই। যেটুকু আপডেট পেলাম সেটা দেওয়ার জন্যই আজকের ভিডিও। ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দিও, এবং যারা নতুন চ্যানেলে এসছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। তো দেখো, ওবিসি মামলার কারণে একের পর এক পরীক্ষা কিন্তু এখনও বন্ধ হয়ে যাচ্ছে এবং সেটা হওয়াটাই কিন্তু স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। আমরা প্রত্যেকেই জানি নতুন নিয়োগ হওয়া কিন্তু খুবই মুশকিল। তো এরই মধ্যে তোমরা সকলেই হয়তো জেনে গেছো যে কোঅপারেটিভ সার্ভিসের পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে, যেটা notification বের হয়েছিল কিন্তু পরীক্ষাটা হবে না। অলরেডি তারা notification দিয়ে জানিয়ে দিয়েছে যে পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। এছাড়া কলকাতা হাইকোর্টে যে নিয়োগ ছিল, কিছু নিয়োগ ছিল, সেই নিয়োগের পরীক্ষাও কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, নিয়োগ কিন্তু হচ্ছে না। এইভাবে যেটা সহজেই প্রমাণিত হয়ে যাচ্ছে যে মামলার কারণে পরীক্ষা সংক্রান্ত জট কিন্তু বেড়েই চলেছে। এবং যেটা আরও একটা গুরুত্বপূর্ণ খবর, যে তোমরা সকলেই জানো যে পশ্চিমবঙ্গ সরকারের বা রাজ্য সরকারের যে উকিল ছিলেন কপিল সিব্বল, তিনি সুপ্রিম কোর্টের কাছে কিছু সময় চেয়ে নিয়েছিলেন যে ওবিসি সংক্রান্ত সার্ভে চলবে। তো সুপ্রিম কোর্টও সময় মঞ্জুর করেছিলেন এবং এরপরে মামলা উঠবে জুলাই মাসের দিকে হয়তো। তো এরই মধ্যে যে ওবিসি সার্ভে শুরু হয়েছে, সেই সেই সার্ভে যাতে ঠিকঠাক হচ্ছে কি না সেই সংক্রান্ত একটা মামলাও কিন্তু কলকাতা হাইকোর্টে শুরু হতে চলেছে। অর্থাৎ যে ওবিসি সার্ভে নিয়ে আমাদের সকলের চোখ আছে, যে ওবিসি সার্ভের মাধ্যমে হয়তো সমস্যার সমাধান হয়ে নিয়োগ আবার শুরু হবে, সেই ওবিসি সার্ভের ওপরেই কিন্তু আরেকটি মামলা কলকাতা হাইকোর্টে শুরু হতে চলেছে। এর উদ্দেশ্য কি? যে ওবিসি সার্ভে যেন ঠিকঠাক হয়। দেখো, এটা দুটো দিক দিক আছে। যদি ওবিসি সার্ভে ঠিকঠাক হয় তাহলে ভবিষ্যতে আর মামলা হবে না, সেক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া ঠিকঠাক হবে, এটা আমরা মনে করতে পারি। আবার এই মামলার ফলে আরও মামলা নতুন শুরু হয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ থমকে যেতেও পারে। কি হবে সেটা কেউ বলতে পারবে না। বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন কথা বলছেন, কিন্তু আলটিমেটলি বোঝা যাবে যখন সেটা ঘটবে। অর্থাৎ সময়ই কিন্তু শেষ কথা বলবে। আমাদেরকে সময়ের দিকে তাকিয়ে থাকতে এখন হচ্ছে।
এবং সময়ের মাধ্যমেই হয়তো বোঝা যাবে যে এইগুলোর পরিণতি কী হতে চলেছে। আমাদের সকলেরই একটাই ইচ্ছা, যেভাবে হোক এই ওবিসি মামলার যেন নিষ্পত্তি ঘটে এবং নতুন নিয়োগ যেন শুরু হয়। নতুন নিয়োগ শুরু না হলে যারা প্রতিদিন পড়াশোনা করে তারা কিন্তু পড়াশোনাটাই থমকে যাবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো এবং প্রতিদিন একটু সময় করে হলেও পড়াশোনাটা চালিয়ে যাও। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ।